হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি তেহারি রান্না করবো। আর তেহারির জন্য গোটা মশলা নিয়ে নিছি। এখানে আছে কাঠবাদাম, শাহি জিরা, জিরা, জয়ফল, জয়স্ত্রী, দারচিনি, পোস্ত, কাবাব চিনি, সাদা এলাচ, কালা এলাচ, তারপরে মৌরি আছে, ধইনা জিরা আর আছে লং। এই মশলাগুলো এখন আমি ব্লেন্ড করে নিব। প্লিজ আমার রান্নাটা দেখতে থাকুন। আমি এখানে মাংসগুলো ধুয়ে কেটে নিয়েছি, যেহেতু তেহারি ছোট ছোট মাংস পিস করেছি। এখন আমি এখানে টক দই 300 গ্রামের মতন টক দই দিয়ে দিলাম, 1 কেজি মাংস। লবণ দিয়ে দিছি একটু পরিমাণ মতন। আর এখানে ব্রেস্তা করেছি, সামান্য পরিমাণ কিছু দিয়ে দিব। এগুলো এখন মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। কিছু গোলাপ জল দিয়ে দিলাম,
কেওড়া জল দিয়ে দিলাম।
এখন আমি মাখিয়ে রেস্টে রেখে দিব।
পরিমাণ মতন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম।
তেলের ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিব। এখন এক এক করে মশলাগুলো আমি দিয়ে দিব। রসুন বাটা
এবং আদা বাটা,
কয়েকটা তেজপাতা, ছোট ছোট তেজপাতা, 4-5টা তেজপাতা দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ব্লেন্ড করে নিয়েছি তেহারির মশলা। মশলাটা সম্পূর্ণ এখন আমি ঢেলে দিব। এখন আমি মাংসটাকে ভালো করে লেড়ে দিব।
প্রেশার কুকারে দিয়েছি যে তাড়াতাড়ি মাংসটা হয়ে যাবে। আমার এমনি আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। আগের থেকে মাংসতে লবণ দেওয়া ছিল, সেক্ষেত্রে দেখতেছি টেস্ট করে আর একটু লবণ লাগবো, এজন্য সামান্য একটু লবণ দিয়ে দিতেছি। আর মাংসটা জানি দ্রুত সিদ্ধ হয় এজন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। মাংসটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, মাংসের গায়ে তেল ছেড়ে গেছে। এখন আমি মাংসটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। এখন আমি প্রেসারে ঢাকনাটা লাগিয়ে দিব। এভাবে 10-12 মিনিটের মতন রান্না করব। মাংসটা হয়ে গেছে, এখন আমি প্রেসার কুকারটা নামিয়ে নিব। পাতিলে গরম হয়ে গেছে, এখন আমি সয়াবিন তেল ঢেলে দিলাম। 3 টুকরা দারচিনি, 4-5টা তেজপাতা আর 3 টুকরা এলাচ তেলে দিয়ে দিলাম। এখন আমি পোলাও চালটা ঢেলে দিব। এই পোলাও চালটা আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এভাবে করে ভিজিয়ে রাখলে ভাতটা লম্বা লম্বা হয়, দেখতে খুবই ভালো লাগে। চালটা আমি ভালো করে ভেজে নিব। এই 1 কেজি চাউলে 2 লিটারের মতন পানি দিয়ে দিব। পানিটা আগের থেকে ফুটিয়ে নিয়েছিলাম, সেই ফুটানো পানিটা দিয়ে দিলাম। এখানে গুঁড়া দুধ আছে 1 কাপের মতন, 1 কাপ গুঁড়া দুধ আমি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, যেহেতু আমার মাংসতে লবণ দেওয়া আছে সেই আন্দাজে আমি পরিমাণ মতন এই লবণটা দিব।
এখন ভাতটা সিদ্ধ হোক। আমি তেহারির জন্য যে মাংসটা রান্না করেছি সেই মাংসটা এখন হয়ে গেছে। এই যে দেখতে এরকম হয়েছে, এরকম মাখা মাখা রেখেছি। এখন আমি পোলাও ভাতের ভিতর ঢেলে দিব। আমি তেহারির ভিতরে 5টা ডিম দিব, সেই ডিমগুলো এখন দিয়ে দিলাম। সাথে 8-10টা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা। এখন নিচে একটা তাওয়া দিয়ে আমি এটাকে বসিয়ে দিব। এখন আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। আমি এখন নেড়ে চেড়ে দেখবো যে ভাতটা সিদ্ধ হয়েছে কিনা। সাথে একটু ঘি দিয়ে দিব। একটু কেওড়া জল আর গোলাপ জল দিব ফ্লেভারের জন্য। এখন আমি ভাতটা দেখি নেড়ে চেড়ে কি অবস্থা।
মাশাআল্লাহ, তেহারিটা ঝরঝরে হয়েছে।
তেহারিটা এখন সম্পূর্ণ রেডি। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।